নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গ্রামের দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে ডুমুর রান্না করে দেখাবো। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি কীভাবে ডুমুর রান্না করি। আর আমি এখানে দেখুন ডুমুর নিয়েছি, ডুমুরটা টাটকা ফ্রেশ ডুমুর নিয়েছি। আর এখানে আমাদের ডুমুর বলে, আপনারা জানি না কি বলে। আর এবার আমি ডুমুরটা কেটে নেব। আর আমাদের এখানে গ্রামে এটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর দেখুন কাটার পরে আমি জলে দিয়ে দেবো। আর একে একে এইভাবে সব ডুমুর কেটে নেব। আর একে একে দেখুন সব ডুমুর কাটা হয়ে গেলে এবারে আমি ডুমুরটা সেদ্ধ করে নেব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর দেখুন এবার আমি সেদ্ধ করে নিচ্ছি। জল গরম আমি আগে থেকেই হতে দিয়ে দিয়েছি। আর এবারে সব ডুমুরটা আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। আর এবারে আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। না দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি সেদ্ধ করবো না, কারণ তরকারির সঙ্গে আরও সেদ্ধ হবে। আর এবারে দেখুন একটা ফুটো জালের মধ্যে ছেঁকে নিচ্ছে, জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। আর এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এই ডেমুরের তরকারিতে আমি আলু দেবো, তার জন্য দেখুন এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর এই কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আর এই ডেমুরের তরকারিতে আলু দিলে খেতে খুবই ভালো লাগে। আর এবারে আলুটা খুব ভালো করে ভেজে নেবো। আলুর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। আর দেখুন আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা ডুমুরটা দিয়ে দেবো। আর এবারে ডেমুরটাও খুব ভালো করে আলুর সঙ্গে ভেজে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
আর দেখুন, ডুমুর আলু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর একটু জল দিয়ে দিলাম। আর এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব ডুমুরের সঙ্গে। আর আজকে আমি ডুমুরটা নিরামিষ রান্না করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন। আর এবারে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এবারে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি, দেখে নেবো এবারে সেদ্ধ হয়েছে কিনা না ডুমুর আলু। আর ডুমুর আর আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এবারে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো 1 চামচ ঘি। আর এবারে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। আর কে কে ডুমুর খেয়েছে না খেয়েছেন আমার কমেন্টে জানাবেন, আর কে কেমন রান্না করেন প্লিজ জানাবেন। আর এই ডুমুরের তরকারি খুব উপকারী, ডুমুর আমাদের শরীরের জন্য খুব উপকারী একটা তরকারি। এই ডুমুর খেলে শরীরে রক্ত, যাদের রক্ত কম থাকে তাদেরকে ডুমুর খাওয়া দরকার। আর দেখুন, আমার তরকারিটা রান্না হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। আর এটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন। আর দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা ভালো হয়েছিল।